বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন একটি টাইগার মুরগির বাচ্চার, এইটা হচ্ছে বাগেরহাটের জেলা, বাগেরহাট সদর, খুলনা বাগেরহাট। আমাদের টাইগার মুরগির হ্যাচারি বাগেরহাট সদরেই অবস্থিত। ইনশাল্লাহ আল্লাহ রহমতে এখন ব্রোডিং করা বাচ্চা আপনারা আমাদের থেকে পাচ্ছেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে। টাইগার মুরগির বাচ্চার জন্য আপনারা যারা যোগাযোগ করবেন, অতি শীঘ্রই আমাদের কাছ থেকে টাইগার মুরগি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনারা এ গ্রেড টাইগার মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন। এবং এই টাইগার মুরগির বাচ্চাটা আপনারা মার্কেটে বড় করে বিক্রি করতে পারবেন। 30 থেকে 32 দিনের ভিতরে মার্কেটে ইনশাল্লাহ আপনারা সেল করতে পারবেন। আমাদের বাচ্চাটা সম্পূর্ণ বাছাই করে আমরা এ গ্রেড করে বিক্রয় করে থাকি, তার জন্য আপনারা দ্রুত মার্কেটে সেল করতে পারবেন। আর আপনার 1 থেকে 30 থেকে 32 দিনের ভিতরে এই মার্কেটে আপনারা মালটা সেল করতে পারবেন। আর বর্তমান যে মাংসের দাম আছে তার থেকে আপনারা বাচ্চার দাম এবং খাবারের দাম এবং ওষুধের দাম সম্পূর্ণ দাম বাদ দিয়ে লাভ থাকতেছে, আপনার লাভ থাকবে আল্লাহ রহমতে। 100 মুরগিতে হিসাব যেটা, সেটা হচ্ছে আপনার 10,000 টাকা থাকবে। 200 মুরগিতে আপনার 20,000 টাকা লাভ থাকবে, খরচ বাদ দিয়ে, সম্পূর্ণ খরচ বাদ দেওয়ার পরে এই টাকা আপনাদের লাভ থাকবে। আপনারা অল্প থেকে শুরু করেন, আল্লাহর পরে ভরসা করে ইনশাল্লাহ আপনার জীবনের ভাগ্য পরিবর্তন হবে, আপনি চেষ্টা করেন। তাই যুবক ভাইদের বলি, আপনারা যারা এসএসসি পাস, এইচএসসি পাস করে ঘুরে বেড়াচ্ছেন, চাকরি খুঁজতেছেন, বা চাকরির জন্য না ঘুরে আপনি অল্প দিয়ে শুরু করেন। মানুষের কাছে চাকরির জন্য যে যে কষ্ট পাচ্ছেন, কষ্ট না করে আপনারা একটা হ্যাচারি করেন। অল্প টাকার ভিতরেই আপনার চাকরি আপনি নিজেই বাড়ি বসে করতে পারবেন। অল্প সময়ে সারাদিনে 24 ঘন্টার ভিতরে মাত্র 3 ঘন্টা ডিউটি করলেই আপনার 500-1000 মুরগি পালা যায় ইজিভাবে। আর 1000 মুরগি যদি কেউ পালতে পারে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনার এখান থেকে 1 লক্ষ টাকা মাসে ইনকাম করা একেবারে ইজি ব্যাপার, যদি তার ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, আর মার্কেটের সাথে যদি ভালো যোগাযোগ থাকে এবং আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ রাখেন সুন্দরভাবে আপনার 1 লক্ষ টাকা মাসে ইনকাম করা একেবারে ইজি ব্যাপার যদি আপনি 1000 মুরগি পালেন। তাই ভাই আপনাদের উদ্দেশ্য করে বলি, আপনারা এ গ্রেড বাচ্চাটা আমাদের কাছ থেকে ক্রয় করেন এবং আমি সবসময় মার্কেটে যে রেট থাকে তার থেকে 2 টাকা কমে সবসময় বিক্রি করি, যাতে খামারি ভাই একটু লাভবান বেশি হয়। এবং আপনাদের যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খাদ্য কতটুকু খাওয়াতে হবে প্রত্যেকটা বাচ্চার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং বাচ্চা কিভাবে ব্রোডিং করতে হয় তাও জানতে পারবেন। এবং আপনারা যদি মিক্সড খাবার খাওয়ান বাজার থেকে কিনে তাও আপনারা জানতে পারবেন। কি কি ওষুধ, vitamin, vaccine A to Z আপনারা আমাদের কাছ থেকে ফোন করে জানতে পারবেন। বাচ্চা নেওয়ার পরেও আপনারা যোগাযোগ রাখবেন, তাহলে বেশি লাভবান হবেন। এবং ভ্যাকসিন কতদিনে দিতে হয়, কয়টা ভ্যাকসিন দিতে হয়, ডিমের জন্য কিভাবে দিতে হয়, আর গোশের জন্য কিভাবে করতে হয়, সব ভ্যাকসিন জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা প্রতিনিয়ত আমাদের থেকে যে ভিডিওগুলো আমরা ছাড়ি এই ভিডিওগুলো আপনারা পাবেন। আমাদের হ্যাচারির নাম হচ্ছে বিসমিল্লাহ হ্যাচারি বাগেরহাট। বিসমিল্লাহ হ্যাচারি বাগেরহাট, টাইগার মুরগির হ্যাচারি, বাগেরহাট সদর, বাগেরহাট সদর আমাদের হ্যাচারিটা। তাই আপনারা ব্রোডিং করা বাচ্চারা এখন আপনারা যারা নেবেন আমাদের কাছে অর্ডার করবেন। ব্রোডিং করা বাচ্চা আপনারা 7 দিনের ব্রোডিং করা কমপ্লিট বাচ্চা অর্ডার দিলেই পাবেন। আর যারা আপনার বরিশাল, কলাপাড়া, আমতলী, মোংলা, যশোর, সাতক্ষীরা, মাওয়া, আপনার এদিকে যারা আপনারা আছেন আশপাশের ঢাকার, হ্যাঁ, সব জায়গায় আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার প্রত্যেকটা জায়গায় আমরা প্রত্যেকটা জেলায় মাল পাঠায় থাকি সব সময় ইনশাল্লাহ আল্লাহ রহমতে। তাই আপনাদের এ গ্রেড টাইগার মুরগির বাচ্চা যাদের প্রয়োজন, আপনারা অতি শীঘ্র আপনারা আমাদের থেকে সবসময় যোগাযোগ করলে টাইগার মুরগির বাচ্চা পাবেন।